আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিচ্ছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তাহলে ফিরছি ইন্টুর পর। আমি এখানে একটু বড় সাইজের জলপাই নিয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে আমি সাইড দিয়ে কেটে নেব। একইভাবে সবগুলো জলপাই কাটা হয়ে গেলে এখন আমি চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে কেটে রাখা জলপাইগুলোকে দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করা হয়ে গেলে জলপাইগুলোকে এখন আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব এর মধ্যে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিনটা আস্ত শুকনা মরিচ, দারুচিনি ও তেজপাতা। এখন সবগুলোকে আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা জলপাইগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি টক আর ঝালটার ব্যালেন্সটা রাখার জন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিলে তৈরি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।